উড়োজাহাজের টিকিট কালোবাজারি ঠেকাতে টিকিটের গায়ে এজেন্সির নাম, নিবন্ধন নম্বর ও টিকিটের মূল্য উল্লেখ করার নির্দেশ দেওয়া হয়েছে বলে জানিয়েছেন বেসামরিক বিমান ও পর্যটন বিষয়ক উপদেষ্টা শেখ বশিরউদ্দিন। তিনি বলেন, এই নির্দেশ অমান্য করলে আচরণবিধি লঙ্ঘনের দায়ে সংশ্লিষ্ট ট্রাভেল এজেন্সির লাইসেন্স বাতিল সহ কঠোর আইনি ব্যবস্থা নেওয়া হবে। বিকেলে সচিবালয়ে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে এসব কথা বলেন তিনি। বিমানের টিকিট নিয়ে নৈরাজ্য ঠেকাতে ট্রাভেল এজেন্সি, সংস্থা ও সংগঠনের প্রতিনিধিদের সঙ্গে আলোচনা হয়েছে জানিয়ে উপদেষ্টা বলেন, এখন থেকে উড়োজাহাজের বিক্রি করা টিকিটের গায়ে দাম ও তারিখ এবং নাম লিখতে হবে।
একত্রিতভাবে এতগুলো বিষয়ের সম্মুখীন তাদের প্রতিষ্ঠাকাল থেকে আজ পর্যন্ত দেখেছে। সমস্যাটার এই নৈরাজ্য বা এই দুর্বৃত্তায়নটা একদিনে হয়নি। যারা এই নৈরাজ্য করার ভিতরে হাজার হাজার কোটি টাকা দেশ থেকে পাচার করেছে এবং এই দরিদ্র জনগোষ্ঠীকে একটা নিদারুণ কষ্ট দিয়েছে। আমরা এটাকে থামাতে চাই এবং আমরা অঙ্গীকারবদ্ধ। সরকার প্রধান থেকে শুরু করে সকলে এই বিষয়ে একত্রিতভাবে কাজ করছে। আমরা একদম সামগ্রিকভাবে সমস্যার সমাধান করতে যাচ্ছি। প্রত্যেকটা টিকিটে তার জন্য মূল্য লেখা থাকে এবং ট্রাভেল এজেন্টের নাম লেখা থাকে এবং তার নিবন্ধন নাম্বার লেখা থাকে। এই তিনটে জিনিস থাকলে আমরা যে তদারকির কাজটা করছি, আমরা যে সুপারভাইজারি যে স্ট্রাকচারটা করছি, এটা আমাদের জন্য অনেক বেশি সহায়ক হবে।